কাজী ট্রাভেলস ঢাকা ময়মনসিংহ মুক্তাগাছা রোডে নিয়মিত সার্ভিস দিচ্ছে। গাড়িটি কেমন সার্ভিস দিচ্ছে, ঢাকা যেতে কতক্ষণ সময় নিচ্ছে, ভাড়া কত নিচ্ছে, ফার্স্ট ট্রিপ কয়টায়, লাস্ট ট্রিপ কয়টায়, ড্রাইভার সুপারভাইজার কেমন, টিকিট কাউন্টার কোথায়, এসব সহ বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। ময়মনসিংহের বাসের যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব কাজী ট্রাভেলসের একটি প্যাকেট গাড়ি নিয়ে। গাড়িটি ঢাকা ময়মনসিংহ মুক্তাগাছা রুটে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শকবিন্দু, ঢাকা মুক্তাগাছা রুটে ভালো কোনো সার্ভিসের গাড়ি নেই, তাই এটা আপনাদের জন্য সুখবর। কাজী ট্রাভেলস আপনাদের জন্য নিয়ে এলো semi local gate lock service. গাড়িটি প্রতিদিন ভোর 3টা 30 মিনিটে মুক্তাগাছা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এটা মুক্তাগাছা থেকে গাড়িটির ফার্স্ট ট্রিপ। গাড়িটি 2.5 ঘন্টায় ঢাকা মহাখালী বাস টার্মিনালে গিয়ে পৌঁছায় এবং দ্বিতীয় ট্রিপ ঢাকা থেকে মুক্তাগাছার উদ্দেশ্যে 6টা 20-এ ছেড়ে আসে। গাড়ির ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন, সিটগুলো ফ্রেশ। মুক্তাগাছা রোডে অন্য অন্য গাড়ির চেয়ে সিটগুলো বড়। হেল্পার সুপারভাইজারের সুন্দর ব্যবহার, সুদক্ষ ড্রাইভার, সব মিলিয়ে আপনার যাত্রাকে আরামদায়ক করে তুলবে। মুক্তাগাছা থেকে ঢাকা পর্যন্ত গাড়িটি কোথাও যাত্রা বিরতি দেয় না। সুপ্রিয় দর্শকবিন্দু, ময়মনসিংহের বাসের সকল প্রকার তথ্য পাবেন আমাদের চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমাদের একটি ভিডিও তৈরি করতে প্রচুর পরিশ্রম এবং অনেক মেহনত করতে হয়, তাই সকলেই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আপনারা সকলেই লাইক কমেন্ট করলে আমাদের নতুন আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। কাজী ট্রাভেলসের মুক্তাগাছা কাউন্টার নাম্বার 01713774374। কাজী ট্রাভেলসের মুক্তাগাছা কাউন্টারটি মুক্তাগাছা সোনালী ব্যাংকের নিচে অবস্থিত। গাড়িটির সুপারভাইজার নাম্বার 01714705547। গাড়িটি মুক্তাগাছা থেকে ঢাকা পর্যন্ত গেট লক সার্ভিসে 300 টাকা ভাড়া নিয়ে থাকে। সুপ্রিয় দর্শকবিন্দু, মুক্তাগাছা থেকে ঢাকা পর্যন্ত একদিন কাজী ট্রাভেলসে ভ্রমণ করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।